Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটি ভিডিওতে। আর আমরা তিনজনা, মানে আমার সোনা মা আর সোনা মার মা আর বাবা। ও ও ওয়েট করছে কেন বলো তো?
কেন?
একটা জিনিস আমরা বলিনি। মাম্মা সবাইকে হ্যালো করো।
সবাই একটু হাই করে দাও। হাই।
আমি এটা বলিনি, আমি যখনই কথার মধ্যে সোনামা বলেছি আর ও হ্যালো করা শুরু করে দিয়েছে। ও আশায় রয়েছে মা কখন আমায় বলতে বলবে।
বাহ, আমার সোনা মা।
তো আমরা কিন্তু রেডি হয়ে এখন যাচ্ছি লক্ষ্মী পুজোর মেলায়। আমার বাড়ির পাশে লক্ষ্মী পুজো, তো সেখানে কিন্তু আজকে শেষ।
আর আর আজকে শেষের দিন, তার আগের দিন আমরা যাচ্ছি। কালকে শেষ হওয়ার কথা ছিল, বাট সেটা বৃষ্টির কারণে একদিন পিছিয়েছে।
তো এই কয়দিন তো একদমই তেমন যাইনি, কারণ মেঘ বৃষ্টি কাদা। তো শেষ মুহূর্তে একটু না গেলে মনটা কেমন করছিল। তো তারপর ওয়েদারটা আজকে ভালো, আর ওই জন্য একটু ঘুরে আসি। মেয়েকে নিয়ে খুব ওই ট্রেনগুলোতে ওঠা, মানে ওকে ওঠানোর ইচ্ছা, আর
হ্যাঁ, সোনামাকে আজকে গাড়ি গাড়িতে উঠবে, সোনামা আজকে ট্রেনে উঠবে।
মানে আমারও ওঠার ইচ্ছা, সঙ্গে মেয়েকে নিয়ে ওগুলো মনে হয় যেন বাচ্চারাই ওঠে, ওই জন্য লজ্জা পেতাম এতদিন। তো এখন সেই সুযোগ চলে এসেছে সেই ইচ্ছা পূরণ করার। আর সোনামাও কতটা এক্সাইটেড হয় সেটাও দেখবো। আর আমরা তাড়াতাড়ি চলে আসবো।
আর সোনামা তো কোনোদিন ট্রেনে ওঠেনি, তাই এই ট্রেনে উঠবে আজকে।
হ্যাঁ, ও লাইফে কোনোদিনই এখনো পর্যন্ত বাস ট্রেন কিছুতেই ওঠেনি।
হ্যাঁ,
তো যাচ্ছি আর তাড়াতাড়ি চলে আসবো। জাস্ট একটু মেলায় অল্প সময়, আর মেয়েকে নিয়ে ওই মানে কি বলে ওই রাইডগুলোতে একটু চড়াবো, আর কিচ্ছু না তেমন, কারণ আমার ওর মাথায় রাখতে হবে বাইরে এখন কুয়াশা পড়ছে, বেশিক্ষণ বাইরে থাকা যাবে না।
আর আমার মাম্মা আজকে ট্রেনে উঠবে, আমার মাম্মা আজকে ভুগাড়িতে উঠবে, আর কত কিছু খাবে মেলায়, তাই মাম্মা?
না না, মেলায় উল্টোপাল্টা কিচ্ছু খাবে না আমার মামা। আমার মাম্মা বাড়ির খাবারই খাবে, খেয়ে গেছে আবার এসে খাবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, চলো
আর প্রোগ্রামও হচ্ছে, কিন্তু ওগুলো আমরা দেখবো না।
জাস্ট মেলায় একটু ঘুরবো। ভিড় ভাড়টা যদি কম, যেখানে কম সেখানে দিয়ে যাবো।
হ্যাঁ, মেলা সেখানেই থাকবো, সেখানেই ঘুরবো।
ওকে,
চলো বেরিয়ে পড়ি, বাইরে আবার কুয়াশা কুয়াশা পড়ছে, তো যাবো এক ঘন্টার মধ্যে, চেষ্টা করবো ফিরে আসার। চলো
চলো, আসো মা, আসো আসো।
চলো। এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা, যেটা খুবই ভালো। এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আজকে আমি দিসানোর পাস্তাটি রান্না করব Agaro triply stainless steel frying প্যানে। এটি খুবই ভালো কোয়ালিটি, তার সঙ্গে এটা তোমরা গ্যাস ওভেন, তার সঙ্গে কিন্তু ইন্ডাকশনেও ইউজ করতে পারবে। তোমরা দেখতে পাও আমি মাঝে মাঝে এই পাস্তাটা বানিয়ে থাকি, ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যার একটু জলখাবারে বলো। অবশ্যই পাস্তাটা যদি কিনতে চাও এবং এই ফ্রাইং প্যানটাও যদি তোমরা কিনতে চাও, এই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে।
তো কত মানুষ, মাম্মা
কি মা,
বেলুন তোমাকে কিনে দেবো মা, বেলুন কিনে দেবো তোমাকে। ওই সামনে আছে, সামনে আছে, সামনে আরো আছে।
আরো আছে, আরো আছে, চলো। প্রচুর ভিড় হয়েছে আজকে বলো মেলায়।
হ্যাঁ,
বাবা, এত জায়গা নেই পা রাখার, এত মানুষ।
মেয়েটা দেখছি কেমন করে দেখো।
ও মাম্মা, তুমি না এত খুশি
এই খুশিটার জন্য ওকে নিয়ে আসা।
তাহলে
আমরা মেলা দেখার ইচ্ছা নেই, এই জিনিসটা দেখার জন্যই আমরা আসি।
শুধু মেয়ের জন্য এত, মেয়ে যে এত খুশি। ও মাম্মা, তুমি নাগরদোলনায় উঠবে? উঠবে ওটাতে? উঠবে না? ওই যে ও নাগরদোলনা দেখে খুশি হচ্ছে।
হ্যাঁ,
এটা ঘোরালে দেখবা কি হাসে।
সেই সময়টুকু আমাদের আলাদা, আর তার জন্য সেই অন্তর্গত এবং মঞ্চে ডেকে তাদের সম্মান পরিচালনা হবে।
হ্যাঁ
মঞ্চে মঞ্চ থেকে যে অতিথি পরিবেশন করবে আন্তর্জাতিক হাই স্কুল সুজয় সরকার, সরকার মজুমদার, শুভেন্দু বৈদ্য এবং অন্যান্য যে সমস্ত
মামা, ওই দেখো নাগরদোলনা। এখানে তো বাচ্চারা নেই, বড়রাই তো উঠেছে। কোনো অসুবিধা হবে না তো?
যে সমস্ত যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তাদেরকে একে একে
ওমনা ট্রেনে ওঠার ইচ্ছা।
আপনাদের জ্ঞাতার্থে জানাই, গতকাল যে অনুষ্ঠান এই মঞ্চে হবার কথা ছিল, এই মঞ্চে আগামীকাল বীণাপাণি ধারাবাহিক থেকে আনমারি টং এবং মেল এবং ফিমেল দ্বৈতকণ্ঠী সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে ডেকে নেব আপনার আমার সকলের ভালোবাসার কুমারী সঞ্জয়কে।
ও দেখছে, আমাদের দেখছে, প্লাস আমাদের দেখাচ্ছে। তোমার কোনটা দেখবা তুমি? ট্রেন কই? কই ট্রেন?
আগামীকাল এই মঞ্চে মঞ্চস্থ হবে কুমারী সঞ্জয় এবং আনমারি টং, বীণাপাণি ধারাবাহিক থেকে আনমারি টং।
ওই দেখো, ওই দেখো ড্রাগন ট্রেন। ভিড় তো একটু ভিড় ও এই দেখো ড্রাগন ট্রেন।
আর আজকে
চলো এবার আমরা ট্রেনে উঠবো প্রথমবার।
আমরা উঠবো ট্রেনে। হ্যাঁ, ওই দেখো, এই দেখো ট্রেন, এই দেখো ট্রেন, এই যে ট্রেন।
বেশ কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বাজে আবহাওয়া, মানে বৃষ্টি আর কাদার কারণে খুব একটা ভালোভাবে মেলাটা জমছিল না। তবে আজকের ওয়েদারটা ভালো, সেই কারণে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মেলায় কি পরিমাণে ভিড়। আর এখানে হয়েছে পুজো, মানে এখানে কিন্তু লক্ষ্মীনারায়ণ ঠাকুর রয়েছে। আর সারা মাঠ ভর্তি জাস্ট লোকে লোকারণ, মানে আর নিচে তো কাদা আছে, তবুও মানে সবার পায়ে পায়ে কাদা লেগে যাচ্ছে, তবুও প্রচুর পরিমাণে ভিড়। যাক, বেশ ভালো লাগছে, কারণ মেলাতে প্রচুর দোকানপাট বসেছে, তো লোকজন না হলে আবার তাদের অনেক বেশি লস হয়ে যেত। তো আমরা এখন ট্রেনে উঠবো।
এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা চলতে থাকুক।
দেখো এই সাইড দিয়ে হেঁটো না অটো, জানি না।
আর মঞ্চে না ডাকলেও আপনাদের সঙ্গে যদি আগামী দিনগুলোতেও একসঙ্গে থাকতে পারি, নিজেকে ধন্য মনে করবো।
হ্যাঁ সাবধানে,
আপনারা ভালো থাকুন, আপনাদের এই মেলা চলতে থাকুক।
ফাঁকা তো আমার, আমারই তো উঠতে ভয় করছে,
আর এখানে যাদেরকে পুরস্কৃত করা হবে, যেন আপনাদের এই এলাকার,
স্লিপ কিন্তু এখানে আসো আসো,
আমারই তো ভয় করছে উঠতে।
আমাদের এই থানা, আমাদের এই ব্লকের নাম উজ্জ্বল করে, এইটুকুই কামনা করবো।
গাছ পাশে
সবাই।
ভালো করে ধরে বসো।
আমাদের সঙ্গে এসে উপস্থিত রয়েছেন
সোনামাকে দাও।
এই যে মামা ভু, আমরা এখন ভু যাবো।
আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাবো। এবার আমরা চলে যাব আমাদের আজকের ডেকে নেব, তাদের নাম আমি প্রথমে ঘোষণা করছি। পাটিকাবাড়ি হাই স্কুলে এবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে সৌরভ ব্যাপারী, দ্বিতীয় গোপাল সরকার এবং তৃতীয় অরিত্র বিশ্বাস।
সোনা মা হাসছে।
আর এদের সম্মানিত করার জন্য আছে পুরস্কার পঞ্চপ্রমুখ গ্রহণ করে শুভেন্দু মহাশয়, তার
ফোন নামাও, ফোন নামাও, নামি দা ধরে বসো,
ঠাকুরদা স্বর্গীয় সতীশ চন্দ্র মন্ডল মহাশয়ের স্মৃতি।
পড়ে যাবে না তো বাইরে?
আর এবার আমরা চলে যাব পাটিকাবাড়ি হাই স্কুলের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সাল
ধরে বসো। আমি পা পায়ে গ্রিপ পাচ্ছি না।
স্লিপ হয়ে যাচ্ছে।
প্রথম হয়েছে
গ্রিপ দিয়ে কি করবা?
অদ্বিতী সরকার, দ্বিতীয় সুস্মিতা শিকদার এবং তৃতীয় রীতা বৈরাগী।
ওমা, যখন সাইডে ঘুরে মনে হচ্ছে বাইরে পড়ে যাবে।
আবার বলছি, প্রথম অদ্বিতী সরকার, দ্বিতীয়া সুস্মিতা শিকদার এবং তৃতীয়া প্রিয়া বৈরাগী।
ভয় লাগে।
এর স্বামী গৌতম মণ্ডল, তার বাবা স্বর্গীয় রতুল চন্দ্র মণ্ডলের।
হাততালি সোনা মা ভয় পায় না, হাততালি দিচ্ছে দেখো,
আমরা কিন্তু সোনামাকে নিয়ে ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনটা চলতেও শুরু করেছে। আর আমরা ভাবছিলাম যে সোনামা হয়তো ভয় পাবে নাকি কী করবে, কিন্তু ও তো ভীষণই খুশি, মানে মাঝে মাঝে হাততালি দিয়ে উঠছে, চিৎকার করে উঠছে। তবে বরং আমারই ভয় করছিল, কারণ এটা ফার্স্ট টাইম আমি উঠলাম। আর যখন সাইডে ঘুরছিল না বাঁকটাতে, তখন কেমন একটা টান লাগে, মনে হয় যেন পড়ে যাব। কিন্তু এদিকে কিন্তু আমার সোনা মামা বেজায় খুশি। তো শখটা পূরণ হয়ে গেল যে মেয়েকে নিয়ে ট্রেনে উঠবো।
তাদেরকে মঞ্চে ডেকে নেব এবং যারা তাদের পুরস্কারগুলো আমাদেরকে স্পন্সর করেছে তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই।
খুব মজা পাচ্ছে।
প্রথমেই পাটিকাবাড়ি হাই স্কুল মাধ্যমিক দু হাজার পঁচিশে প্রথম সৌরভ ব্যাপারী, দ্বিতীয় গোপাল সরকার এবং তৃতীয় অরিত্র।
মামা বউ, ওয়াও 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 ওয়াও। আরে না ভয় নেই।
একটুখানি মেলার মধ্যে ঢুকেছিলাম, প্রচণ্ড ভিড় আর গরম, তাই মেয়ের অস্বস্তি বোধ হচ্ছিল, তাই এখন আমরা বাড়ি চলে যাব। আর আমার দুদিন ধরে ভীষণ ইচ্ছা করছিল যে মেলায় গিয়ে পাপড়ি চাট খাবো, কারণ আমার পাপড়ি চাট, দই ফুচকা এগুলো খেতে খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বলছিল চলো বাড়ি যাই, মেয়েকে ঘুম পাড়িয়ে আমরা পরে এসে না হয় মেলা ঘুরবো। তো ওকে বললাম যে কিন্তু পাপড়ি চাটটা খেয়ে যায়, যদি আর আসা না হয়, বৃষ্টি হয় বা মেয়ের কারণে আসতে না পারি, তাই একটু পাপড়ি চাট খেয়ে আমরা বাড়ি চলে যাব।
ওই ছোটটা কত দাম?
ছোটটা তিরিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
কি নিবা মা? কোনটা? ডেজি? ডেজি? ওর ডেজি পছন্দ।
তাহলে ডেইজি দাও একটা।
দেখো, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো হাতি আছে, এই দেখো হাতি নেবে?
ওই ওই ডেইজি তাকিয়ে রয়েছে।
হাতি, হাতি নেবে?
মামা কোনটা নেবে? ও ডেইজি নেবে।
ডেজি নেবে। এই দেখো হাতিও আছে, দেখেছো?
আসো, ও ডেইজি নেবে। ঠিক আছে চলো।
হাতি নিল না, হাতিগুলো ভালো লাগছিল দেখো।
হ্যাঁ ঠিক আছে থাক, এটা ডেজি নিয়ে ধরে ধরে খেলবে।
পছন্দ আছে বললাম না।
আমরা কিন্তু আবারও মেলায় ঘুরতে এসেছি, কারণ আমরা বেশি সময় ছিলাম না, মেয়ের সঙ্গে ঘুরেছি, কিন্তু আমরা আমাদের মতন করে বা মেলায় কিছু কেনাকাটা করতে পারিনি। তাই ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আসবো। তো সেই মতন করে রাত্রি একটার সময় কিছুক্ষণের জন্য কিছু জিনিস কেনাকাটা করতে এসেছি। আর আমাদের এই লক্ষ্মী পুজো মেলায় আজকে একজন আর্টিস্ট এসেছিলেন, যিনি একটু পুরোনো দিনের একজন মহিলা আর কি আর্টিস্ট। তো তাকে দেখতে কিন্তু মাও মেলায় এসেছিল। আর আমরা সোনামাকে বাবার কাছে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে এসেছিলাম, মানে বাবা সোনামার কাছে শুয়েছিল। তো বলেছিলাম যে ও উঠলেই সঙ্গে সঙ্গে ফোন করবে, চলে আসবো, কারণ আমাদের মেলার থেকে বাড়ি আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। তো চলো এবার একটু মেলায় যাই আর পছন্দের জিনিসগুলো একটু টুকটাক কেনাকাটা করি।
সেল ধামাকা,
সেল সেল সেল। আমাদের স্টলে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় সাংসারিক সমস্ত জিনিস।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় কত ভ্যারাইটি জিনিস, সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস, স্টিলের পাবেন, পাবেন ফাইবারের, পাবেন প্লাস্টিকের, সমস্ত আইটেমগুলোই কিন্তু আপনাদের সংসারে প্রয়োজন আছে।
কি দেখছো?
একটিবার আসুন আমাদের স্টল লক্ষ্য করে, সব আইটেম মুখে বলে শেষ করা যাবে না, তাই আমরা।
Thank you so much, thank you. শিল্পীকে কতটা মনের মধ্যে এলে আপনি ভাবতে পারবেন না।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেশ নাচ গান হচ্ছে, আর ইনি যে গান করছিলেন উনি কিন্তু সেই মহিলা আর্টিস্ট যিনি পুরোনো দিনের একসময় নায়িকা ছিলেন। তো এখানে কিন্তু মাও প্রোগ্রাম দেখছিল, আর তোমার দাদাভাই একটু ভিডিও শ্যুট করেছিল, কিন্তু আমি এগুলো কিছুই দেখিনি, কারণ আমার এগুলোতে একদমই মানে ইন্টারেস্ট নেই। আমার কখনো প্রোগ্রাম দেখতে তেমন ভালো লাগে না, একটু ঘুরতে কেনাকাটা করতে এগুলোই বেশি পছন্দ করি। তো যাই হোক, আমি বলছিলাম যে তুমি যাও, আমি যাবো না, কারণ আমার কয়েকটা জিনিস কেনার আছে, তো আমি আগে ওগুলো কিনি। মেয়ে যদি উঠে যায় তাহলে আমি প্রোগ্রাম কিছু দেখতে গেলে আমার না কেনা হলে আমাকে ওভাবে বাড়ি চলে যেতে হবে। তো সেই জন্য আমি কিছু পছন্দ করে জিনিস, মানে সাংসারিক জিনিসই আমি কিছু টুকটাক কেনাকাটা করছিলাম।
আর বাড়ি ফেরার পথে একটুখানি ফুচকা খেয়ে বাড়ি যাব। ফুচকা না খেলে হয় বলো, মেলায় এসে টকটক ঝাল ঝাল। আর আমার কিন্তু কাকা কাকির কথা ভীষণ মনে পড়ছিল, মানে আমাদের সঞ্চয়িতা কাকি আর নিলয় কাকা, কারণ আমরা লক্ষ্মী পুজোর মেলায় প্রায়শই একসাথে এসে এখানে মেলার ফুচকা খাই, মজা করি, ভীষণ মানে আনন্দ করি। তো সেই জিনিসটা মানে খুব মিস করছিলাম সবাইকে। আর আমি জানি এই ভিডিওটা যদি কাকি দেখে, কাকির ফুচকা দেখে ভীষণ লোভ লাগবে, কারণ কাকিও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। তো চলো এবার আমরা বাড়ি যাই।
কেন
এটা হচ্ছে চকলেট আইসক্রিম রলিকের,
রলিকের, রলিকের যে কোনো কিছু ভালো।
কিন্তু এটা তো কখনো ট্রাই করিনি।
হুম
তো মা আর বাবার জন্য, বাড়ির জন্য আইসক্রিম নিয়ে নিলাম, কারণ এখন আমরা রাত দুটোর সময় মানে এসছি একটার সময় মনে হয় না, তারপরে এই যে কেনাকাটাগুলো করার ছিল সেগুলো করে বাড়ি যাচ্ছি।
হুম
আর আমরা কিছু আমরা খাওয়া দাওয়া করেই এসছি, ওই জন্য মানে
জাস্ট কিছু জিনিস কেনার ছিল জন্য এসেছি।
কেনার ছিল, আর পরে আর আসবো না, বা বৃষ্টি হলে তো আর আসবোই না।
হয়তো এটাই মেলা লাস্ট দেখা আমাদের, হয়তো কি এটাই, আর আসা হবে না।
ইয়েস ইয়েস হ্যাঁ। আর সবাই মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই কেউ মানে রোল চাউমিন মোগলাই কেউ কিছুই খাবে না, তো সেজন্য আমি ভেবেই নিয়েছি যে আইসক্রিম নিয়ে যাব। তো যাওয়ার পথে দোকান থেকে আইসক্রিম নিলাম, একটা দোকান ভাগ্যিস খোলা ছিল, আর মেলার যেই দোকান সেখানে একদম খুব বাজে আইসক্রিম। তো এই যে আইসক্রিম নিয়ে নিয়েছে, আমিও খাবো না, আমারও মানে গলার অবস্থা খারাপ, তোমার দাদা ভাইও খাবে না। চলো, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসই খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না ঠান্ডার জন্য।
চলো।
চলো এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, আর সোনামা ঘুমিয়ে আছে, গিয়ে পাটা ধুয়ে চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, কারণ খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বাড়ির থেকে আমরা একদম বাড়িতে গিয়ে মেয়েকে নিয়ে এসে মেয়েকে ওই ট্রেনে চড়ানো, ওটা বড্ড ইচ্ছা ছিল, ট্রেনে চড়ানো হলো। আর তারপরে আমরা কি করলাম, ও একটু পাপড়ি চাট খাওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেটা একটু টেস্ট করে, কিন্তু ভালো ছিল না একদমই। মেলায় আজকে প্রচুর ভিড়, যত নম নম করে বা মানে কম করে খারাপ করে দিতে পারে সেভাবে দিয়েছে।
আর জানি আর আসা হবে না জন্য এই রাত করে আসা অবশ্য আমরা কাজ করছিলাম,
হ্যাঁ, খুব ইচ্ছা করছিল দুদিন আগেও যে চলো না মেলায় যাই, তো আসা হয়নি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল। গতকালকেও মানে সোনামার অনেকগুলো পিসিমণি এসেছিল, ওরাও মেলাতে এসেছিল, কিন্তু আহ খুব বাজে ছিল কালকের পরিবেশটা, যার জন্য কালকে যারা এসছে মেলায় তাদের অভিজ্ঞতা খুবই খারাপ বৃষ্টির জন্য।
বাজে ছিল এই কারণে বৃষ্টির জন্য।
আজকে তো মানে বৃষ্টি নেই, তাতেই কাদা, পায়ে পায়ে শুধু কাদা, আর পায়ে পায়ে কাদাগুলো আবার ই হয়ে গেছে বলো তো।
হুম
এই আর কি, ভালো লাগে মেলায় ঘুরতে জিনিস। আর আমি কিনেছি কিছু সাংসারিক জিনিস, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো সবই কি কিনেছি। তো ও এগুলো বড্ড ইচ্ছে ছিল কেনার, তো চলো। তাছাড়া নিজের জন্য মানে স্পেশালি তেমন নিজের জন্য স্পেশালি কিছু কিনিনি, আর মেয়ের জন্যই খেলনা কেনা, আর সবই সাংসারিক জিনিসপত্রই কিনেছি যা কিনেছি, ঠিক আছে চলো। আর একটু ফুচকা খেয়েছি, কারণ মেলার একটু মেলায় গিয়ে একটু ফুচকা না খেলে হয় না। আমি খুব অল্প কয়েকটা ফুচকা খেয়েছি, আমি সাত আটটা ফুচকা খেয়েছি, আর এই খেয়েছে আমার ডবল ফুচকা, যেখানে
আর চারটে করে ফুচকা।
সেটাই তো, আমি যদি আটটা খাই তুমি ষোলোটা খেয়েছো।
হ্যাঁ যাই হোক খেয়েছি।
হ্যাঁ তোমার তো উচিত নয় না।
সবকিছু তো তোমার ত্যাগ করা উচিত।